জি, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। জি, আমরা এই মুহূর্তে চলে এসেছি এশিয়া মহাদেশের বিখ্যাত টাওয়ার জ্যাকব টাওয়ার, যা অবস্থিত ভোলা চরফ্যাশন। আমরা ভোলা চরফ্যাশন জ্যাকব টাওয়ারের সামনে পৌঁছে গেছি। আপনারা দেখুন, বিশাল যে টাওয়ার, আমরা এতদিন শুধু কাগজে দেখছি জ্যাকব টাওয়ার, যে কত সুন্দর, আকর্ষণীয়, মনোমুগ্ধকর পরিবেশ এখানে। জ্যাকব টাওয়ার কি সুন্দর করে বানিয়েছে। আসলে যে বানিয়েছে এই জ্যাকব টাওয়ারটা, বলা যাবে সে একজন যে রুচিশীল মানুষে এই জ্যাকব টাওয়ারটা বানিয়েছে। তার সামনে একটা মসজিদ আছে, চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ। দেখুন, বলা যায় যে বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম মসজিদ যদি হয় তাহলে এটাই ধরা যাবে, চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ। খুব সুন্দর, অনেক বড় এবং উন্নত মানের, শীতাতপ নিয়ন্ত্রিত চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ। আমরা আরও দেখুন যে এখানে যে পরিবেশটা খুব সুন্দর। আসলে বাংলাদেশে এত সুন্দর একটা পরিবেশের জায়গা আছে আমি কিন্তু আগে জানতাম না। এখানে এসে আমি আসলে দেখতে পারলাম যে খুব একটা মনোমুগ্ধকর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আপনারা দেখুন চতুর্দিকে খুব সৌন্দর্য, কত সুন্দর, কত মানুষ এখানে আসলে জ্যাকব টাওয়ারটা দেখতে আসে। এই যে দেখুন জ্যাকব টাওয়ার কত সুন্দর, বিশাল, যে এশিয়া মহাদেশের অন্যতম টাওয়ার জ্যাকব টাওয়ার। দেখুন। কত মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসে এই টাওয়ারটা। আসলে আমরা জ্যাকব টাওয়ারের কথা আগেও শুনছি এবং দেখছি কাগজে, কিন্তু আজকে আমি বাস্তবে দেখলাম যে জ্যাকব টাওয়ারটা কত সুন্দর। এখানে ওঠার জন্যে লিফট আছে, দেখার জন্য, উপরে উঠে দেখার জন্যে খুব সুন্দর পরিবেশ আছে। আপনারা যে মন চায় আপনারা লিফট দিয়ে উঠতে পারেন, এমনকি দেখতে পারেন। অসন্তোষ এখানে উপরে উঠে দেখতে কত সুন্দর দেখা যায়, চতুর্দিকে সব কিছু দেখা যায়।
ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসুন চরফ্যাশন জ্যাকব টাওয়ার। হ্যাঁ, ঠিক আছে, আজ রাখছি এখানে। আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে আপনারা Shadhin press সার্চ করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকুন। আপনাদের জন্যে শুভকামনা। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটি আমার কামনা। ওকে, Shadhin press, Emran Hossain, Lakshmipur.